টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না বিজয়নগরের মোহাম্মদ পলাশ মিয়া। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া গ্রামের মোহাম্মদ আবুল মিয়ার ছোট ছেলে মোহাম্মদ পলাশ মিয়া কিডনি রোগে আক্রান্ত হয়ে গত তিন মাস যাবৎ চিকিৎসাহীনতায় ভুগছেন। তার যৎসামান্য নিজস্ব অর্থ এবং বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে এ পর্যন্ত চিকিৎসা চালিয়ে এসেছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন মোহাম্মদ পলাশ মিয়া। তিনি ছিলেন পেশায় একজন অটোচালক। অসুস্থ হওয়ার পর থেকে তার ঘরের আয়ের আর কোনো উৎস নেই। মোহাম্মদ পলাশ মিয়ারা তিন ভাই এবং তিন বোন। এত বড় সংসারে এই পলাশই ছিল একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। পলাশের বাবা আবুল মিয়া বলেন, আমার সংসারের হাল ধরেছিল আমার ছেলে মোহাম্মদ পলাশ মিয়া। বর্তমানে আমার ছেলে অসুস্থ হওয়ায় খুবই কষ্টে দিনাতিপাত করছি আমরা। এ সময় তিনি আবেগ আপ্লুত হয়ে বললেন, আমি কখনো ভাবতেও পারিনি আপনাদের মাঝে আমার সন্তানের জন্য সাহায্য সহযোগিতা চাইতে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আপনাদের মাঝে আমার ছেলের রোগ মুক্তির জন্য সাহায্য সহযোগিতা কামনা করছি।
এত ভালো ছেলে ছিল। আমি আসলে জানতাম না সে এত এই অবস্থা।
দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদের সকলের কাছে আমার ছেলের প্রাণ বাঁচাতে সকলের কাছে দোয়া ও সাহায্য কামনা করছি।
আসলে লোকটা তার তিন মাস যাবৎ হত দরিদ্র অটোটায় বিক্রি করে ফেলছে এবং যাই যত সামান্য যা কিছু আসলো সব অটো বিক্রি করে ওর বাবা এ পর্যন্ত চিকিৎসা চালায় আসছে।
আপনারা চাইলে আমার ছেলেকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে ও আমার পরিবারকে বাঁচাতে পারেন।
কিন্তু এখন আর চিকিৎসা চালায় তার পক্ষে সম্ভব না।
তাকে জরুরিভাবে ঢাকা নিয়ে যেতে হবে। তার চিকিৎসার জন্য চার থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন।
তাই আমরা এবং আমরা এখানে যারা আছি এবং অটো ড্রাইভার সহকারে আপনার।
আফরিন মোমো, দৈনিক খোলাচোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।